আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন ইউরেকা একাডেমির পক্ষ থেকে। আমি আবারও এসে তোমাদের সামনে হাজির হয়েছি ফরিদ ভাই। আজকে আমি তোমাদের দেখাবো আমাদের লোকেশন। সবাই আমাদের লোকেশনটা একটু চিনতে সমস্যা হচ্ছে, যার কারণে আজকে আমরা বিস্তারিতভাবে আমাদের লোকেশনটা দেখাবো। আমি মূলত দাঁড়ায় আছি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের গেটে, ঠিক আছে? আমরা গেট থেকে আমাদের সোজা পশ্চিমে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা হচ্ছে আমাদের জুম্মাপাড়া রোডটা, এবং সোজা পূর্ব দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে শালবন মিস্ত্রিপাড়া যাওয়ার রাস্তা। তো আমাদের প্রতিষ্ঠান এবং আমাদের ইউরেকা একাডেমি I পলিটেকনিকের সোজা পূর্ব পাশে এই রাস্তাতে অবস্থান করতেছে। তো আমরা চলো দেখি আমাদের একবারে অফিস পর্যন্ত আমরা এই রাস্তা দিয়ে যাব। আমরা সেদিক থেকে আস্তে আস্তে একবারে এ পাশে আসলাম। আমরা হচ্ছে ওই পাশ থেকে কোচিং আমাদের দেখাইলাম। আমরা হচ্ছে কেউ যদি পায়রা হয়ে আমাদের কোচিং এ আসতে চায় তাহলে ইন্দ্রা মোড় হয়ে এই রাস্তা দিয়ে এসে আমাদের এই পাশে হচ্ছে আমাদের কোচিং, ঠিক আছে? আবার কেউ যদি মিস্ত্রিপাড়া হয়ে আসতে চায়, মিস্ত্রিপাড়া হয়ে, তো এই দিক দিয়ে মিস্ত্রিপাড়া হয়ে এই পাশে থেকেই আমাদের এইখানেই হচ্ছে আমাদের অফিস। হ্যাঁ, এখানে আমরা আরো সুন্দরভাবে চিনতে পারবো। স্বপ্ন কিচেন কিন্তু আমরা চিনি, ঠিক আছে? স্বপ্ন কিচেন অথবা হচ্ছে ইলেকট্রন অফিস আমরা চিনি। ইলেকট্রন অফিসের মাঝেই হচ্ছে আমাদের হচ্ছে কি অফিস। আমরা যদি একটু আগায়ে দেখি তাহলে এই যে ব্যানার দেখা যাচ্ছে সেখানেই হচ্ছে আমাদের অফিস। আশা করছি সবাই আমাদের অফিসের লোকেশনটা ভালোভাবে বুঝতে পারছি। আমরা এদিক দিয়ে আস্তে আস্তে একবারে আমাদের অফিসের একবারই গেটের সামনে চলে এসেছি। এখন আমরা হচ্ছে অফিসের ভিতরে ঢুকবো। আমরা আস্তে আস্তে অফিসের ভিতরে ঢুকছি। এটা হচ্ছে আমাদের অফিসের গেট। আমরা হচ্ছে জুতা খুলে ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে আমাদের অফিস সেকশন ডেস্ক। আমাদের এপাশে হচ্ছে একটা ক্লাসরুম, আর এপাশে আরো একটা ক্লাসরুম। এই হচ্ছে আমাদের দুইটা ক্লাসরুম। এপাশে হচ্ছে আমাদের লাইব্রেরি আছে, এপাশে বেসিন, এবং এটা হচ্ছে আমাদের ডেস্ক। একটু ক্লাসরুমটা যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাসরুম। এখানে হচ্ছে আমাদের রুম, এখানে আমাদের ক্লাস হবে। এবং ওই পাশে ওই পাশে দ্বিতীয় ক্লাসরুম, যেখানে হচ্ছে আমাদের ক্লাস চলমান আছে। আমাদের ডুয়েটিয়ান রাব্বি সিভিল ডিপার্টমেন্ট সিইতে চান্স পেয়েছে ফার্স্ট টাইম, সে হচ্ছে সেখানে ক্লাস নিচ্ছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রুম, এখানেও আমাদের ক্লাস হবে ইনশাআল্লাহ। তবে আমরা সবাই লোকেশনটা আমাদের চিনলাম। এই হচ্ছে আমাদের অফিস, এখানে হচ্ছে আমাদের ক্লাস হবে এবং সব একাডেমিক কার্যক্রম হবে। তো আমাদের প্রথম সপ্তাহের অলরেডি ফ্রি ক্লাস চালু হয়েছে, তোমরা দেখলেই। তো যারা এখনো ফ্রি ক্লাসে যুক্ত হয় নাই, খুব দ্রুত আমাদের ফ্রি ক্লাসে যুক্ত হও। এবং সামনে আমাদের দশ তারিখ একটা খুব বড় একটা ইভেন্ট আছে, বাইরের দেশে উচ্চশিক্ষা এবং স্কলারশিপ, সাথে হচ্ছে বাইরের দেশে ভাষা শেখার গুরুত্ব ইত্যাদি সর্ববিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই সেই লাইভে সবাইকে যুক্ত হওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।